এই যে তোমাদের সবার সাহায্যে আমি অনেকগুলো পাপস্টার্টের প্যাকেট কিনেছি। এই পাপস্টার্টটা হচ্ছে মায়ের দুধ এবং ভাত, এই দুটো এই খাওয়ার মাঝের সময়টায় এই সেমি লিকুইড খাবারটা ওদেরকে খাওয়ালে ভালো হয়। সেই মতনই আমি শুরু করেছি। এটা ওদের জন্য মেখে নিয়ে যাচ্ছি, এখন খাবার তৈরি হচ্ছে। আর আমাদের বঙ্কুবাবুর খুব ইচ্ছে যে ওই খাবারটা ও খায়। এটা বঙ্কুবাবুকেও দেওয়া যায়, আমি একটু দিয়েওছি, উনি একটু চেখেও নিয়েছেন। এই যে ওদের জন্য এখন পাপস্টার্ট একটু প্লেটে দিয়েছি। অ্যাকচুয়ালি পাপস্টার্টের যে দাম, সেই দামটা তো অনেকটাই। এবার যেহেতু অনেকগুলো বাচ্চা, পাপস্টার্ট যদি আমি শুধু খাওয়াতে যাই তাহলে পরে যেটা হচ্ছে যে একদিনে বোধহয় একটা প্যাকেট লেগে যাবে। সেই কারণে আমি পাপস্টার্টের সঙ্গে অল্প অল্প করে ভাত মেশাতে শুরু করেছি। কারণ কলেজে যে সুজিদের খেতে দেয় রবিদা, রবিদা বলল যে ওরা নাকি সুজির খাবার খাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ভাতটা তো শক্ত থাকে, ওই একটু মাছ টাছ মাংস এসব ইয়ে মেশানো থাকে, তো সেগুলো ওরা এখন ঠিকঠাক করে খেতে পারে না। তো এটা শোনার পরে আমি ভাবলাম ভালোই হয়েছে, তাহলে আমি এখনই থেকে ওদেরও একটু একটু অভ্যেস করাই। অল্প অল্প ভাত আমি পাপস্টার্টের সঙ্গে মিশিয়ে খাওয়াতে শুরু করেছি এবং ওরা সেটা ভালোই খাচ্ছে, অল্প অল্প খায় এখনও, কিন্তু বেশ ভালোই খাচ্ছে। এখন ওরা বোঝে না ঠিক মতো, না থালায় দিলে সেভাবে খেতে পারে না, তাই হাতে করেই একটু মুখের সামনে ধরে ধরে খাওয়াতে হয়। আমার শাড়ি টাড়ি সব মাখিয়ে ফেলেছে তারা ওই নিয়ে, তা আর কী করা যাবে, এসব নিয়েই তো আমি থাকি। তো যেটা বলার যে আমার পাশে সাধ্য মতন যারা দাঁড়িয়েছে আমি তাদের নামগুলো একবার একটু মেনশন করে দিতে চাই। তারা হচ্ছে রত্না, শাহানা, ইপসিতা, সৈতি, সোনা, দেবস্মিতা, অঞ্জলি, দীপজ্যোতি। দীপজ্যোতি আমাদের কলেজেরই স্টুডেন্ট, সুস্মিত, পূজা, কাকলি, সুপর্ণাদি, রঞ্জিতা, সাহেব কুমার পাল, দীপা, ঝোলাঝুলির মুনমুন আন্টি, মিস্টার মল্লিক, অনুপম। তোমাদেরকে আমি কি বলি, অ্যাকচুয়ালি আমি একা নই, আমরা সবাই মিলে এই বাচ্চাগুলোকে বাঁচানোর চেষ্টা করছি এবং আমি জানি যে আমরা সফল হবই এবং ওরা খুব তাড়াতাড়ি বাড়িও পেয়ে যাবে। Thank you all.